ইতিহাসে এমন কিছু মুহূর্ত রয়েছে যেগুলো সময়কে পর্যন্ত থামিয়ে দেয়, হৃদয়কে একেবারে ভেঙে চুরমার করে দেয়। কারবালার প্রান্তে ঘটে যাওয়া সেই ভয়াবহ ঘটনাটি তেমনই এক ইতিহাস, যেখানে একটি পবিত্র প্রাণ, একটি সত্যবাদী পরিবার ও একটি নিষ্পাপ শিশুর রক্তে রঞ্জিত হয়েছিল এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কারবালার ময়দানে যাওয়া সমস্ত সাথীগণ নিহত হয়েছিলেন। আর এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না, বরং এটা ছিল এক ভয়াবহ ইতিহাস। কিন্তু আজ আমরা জানব এক অনন্য কাহিনী, যেখানে একটি সাদা কবুতর হয়ে ওঠে হৃদয়ের প্রতীক, ভালোবাসার প্রমাণ আর কারবালার ইতিহাসের নীরব সাক্ষী। এই পাখিটি ছিল নিঃশব্দ এক বন্ধু, যে সর্বদাই ছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এবং সে আজও ডুকরে কেঁদে বেড়ায়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হন, তখন শুরু হয় সত্যের পথে এক অবিরাম যাত্রা। এই যাত্রায় অনেক কিছুই ঘটে যায়। তারিখের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে যে এই মহান যাত্রায় এক সাদা কবুতর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার চারপাশে ঘুরতে থাকে। প্রথম দিকে এটাকে তেমন কেউ গুরুত্ব দেয়নি, সবাই ভেবেছিল এটা তো সাধারণ একটা পাখি মাত্র। কিন্তু দিনে দিনে দেখা যায় এই কবুতরটি প্রতিদিনই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর কাছে অবস্থান করছে। সেই কবুতরটি সর্বদাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরেই ঘুরে বেড়ায়। সে বসে থাকে সেই জায়গায় যেখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেন। ইমাম হোসাইনের শিশুপুত্র আলী আসগর পর্যন্ত একদিন খেলতে খেলতে কবুতরটি পেছনে দৌড়াচ্ছিল, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বলেছিলেন, এই পাখিটি যেন আমাদের সঙ্গে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক শান্তির দূত। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কারবালার ময়দানে পৌঁছানোর পর পরিস্থিতি একেবারে পাল্টে যায়। ইয়াজিদ বাহিনী ফুরাত নদীর পানি একেবারে বন্ধ করে দেয়। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের জন্য পানির খুবই সংকট দেখা যায়। বিশেষ করে শিশু এবং নারীরা পানির জন্য খুবই পিপাসিত হয়ে যায়। এদিকে শিশুরা কাঁদছে তৃষ্ণায়, নারীরা একেবারে ক্লান্ত। আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঁচু করে বললেন, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। তোমরা শুধু ফুরাত নদী কেন, সমস্ত পৃথিবীর পানি বন্ধ করে দিল, আমরা তোমাদের কাছে মাথা নত করব না। এই সময়েও সেই সাদা কবুতরটি প্রতিদিনের মতো সকালে এসে তাঁবুর ছাউনিতে বসে থাকত। সকলে দেখত সেই সাদা কবুতরটি অনেক সময় মাটিতে নেমে এসে আলী আসগরের সাথে খেলা করছে। অনেকে তার পিছু ধাওয়া করলেও সে ভয় পেত না, সে উড়ে যেত না। সে জানতো এই তাঁবুর প্রতিটি প্রাণ এখন আল্লাহ তাআলার অতিথি। অবশেষে এলো আশুরার সেই ভয়াবহ মর্মান্তিক দিন, 10ই মুহররম। এক এক করে শহীদ হতে থাকলো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৎ ভাই আব্বাস আলম বরদার, তার সন্তান আলী আসগর, সঙ্গী জুবায়ের, হাবিব ইবনে মাহাজির সহ আরো অনেকেই। তো এভাবে করে একে একে শহীদ হয়ে গেল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীগণ। শুধুমাত্র তাঁবুতে অবস্থান করা নারী এবং শিশুরা রক্ষা পেল। তো যখনই একটি শহীদ দেহ মাটিতে পড়ে যায়, কবুতরটি ঠিক তখনই মাথার উপরে গিয়ে চক্কর দেয়, যেন আসমান পর্যন্ত সে আর্তনাদের সংবাদ পৌঁছে দেয়। সকল সঙ্গীরা যুদ্ধ ময়দানে শহীদ হওয়ার পর একসময় যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই যুদ্ধক্ষেত্রে নামেন, তখন অনেকে বলেছেন যে সেই সময় কবুতরটি তিনবার চক্কর দেয় কারবালার মাঠে এবং বসে যায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদযুগলের কাছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় হাত বুলিয়ে বলেন, হে কবুতর, তুই তো প্রথম থেকে আমার সাথেই সত্যের পক্ষেই ছিলি। দোয়া করি এখনও থাক ভালো করে, হয়তো তোদের মধ্য থেকেই কেউ আমার কাহিনী বহন করবে যুগের পর যুগ। শেষ মুহূর্তে কবুতরটি উড়ে যায় ফুরাত নদীর দিকে। কেউ কেউ লিখেছেন যে সে তার ডানা পানিতে ভিজিয়ে ফেরে, যেন সে শিশু আলী আসগরের ঠোঁটে এক ফোঁটা পানি পৌঁছে দিতে চায়। কিন্তু তার খুবই দেরি হয়ে গিয়েছিল। হঠাৎ শয়তান ইয়াজিদের মধ্য থেকে কে যেন একটা তীর ছুড়ে দেয়, আর সেই তীর এসে আলী আসগরের কলিজা ভেদ করে অপর পাশ দিয়ে বের হয়ে যায়। আর তখন কবুতরটি কারবালার মাঠে বসে নীরবে কান্নায় ভেঙে পড়ে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর যখন তার নিথর দেহটি মাটিতে পড়ে থাকে, যখন কেউ তাকে দাফন করতে সাহস পায় না, তখন কবুতরটি তার গায়ে এসে বসে। তার সাদা পালক তখন রক্তে একেবারে লাল হয়ে যায়। তারিখের কিতাবে উল্লেখ রয়েছে, সেই কবুতর আর কখনো তার ডাকে ফিরেনি। সে একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায়, একেবারে চিরতরের মতো। অনেকে বলে আজকের কবুতরের কান্নার ডাক সেটা সেই কবুতরেরই উত্তরসূরি। এখনও যখন কারবালার রাত নামে আর বাতাসে শোক ভেসে বেড়ায়, তখন কোনো কোনো সময় শোনা যায় এই সাদা কবুতরের বেদনার নীরব আওয়াজ। সেটা কি সেই কবুতরেরই কান্না, নাকি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তেরই একটা স্মরণ? সম্মানিত বন্ধুগণ, এই কবুতরটি সত্যি ছিল কিনা তা হয়তো ইতিহাসের উপর নির্ভর করে, কিন্তু এটা নিশ্চিত যে এই কাহিনী হাজার বছরের আবেগ বহন করে। একটা নিরীহ প্রাণী যখন সত্যের পাশে থাকে, তখন মানুষ কিভাবে চোখ ফিরিয়ে নেয় অন্যায়ের দিকে। এই কবুতর আমাদের শেখায় একটি প্রাণী অনুভব করতে পারে যে সত্য, ত্যাগ আর ভালোবাসার শক্তি কতটুকু হতে পারে। আর আমরা যাদের বিবেক আছে, হৃদয় আছে, আমরা কি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যের পক্ষে দাঁড়াতে পারি? এই সাদা কবুতরের গল্প শুনে আপনার চোখে যদি এক ফোঁটা অশ্রু এসে থাকে, জেনে রাখুন সেটা কেবল আবেগ নয়, সেটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরই স্মরণ। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন। এই ইতিহাস ভুলে গেলে চলবে না, কারণ এতে আছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা, ভালোবাসার চূড়ান্ত প্রমাণ। আর যদি কোনোদিন রাতে কোনো কবুতরের কান্না শোনেন, মনে রাখবেন সেটা হয়তো এক হারানো ইতিহাসেরই আর্তনাদ, সেটা হয়তো কারবালারই কান্না যা আজও থেমে যায়নি। সম্মানিত বন্ধুরা, কারবালার মাঠে আরো অসংখ্য ঘটনা ঘটে গিয়েছিল। আমরা এই মহরম মাসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে সমস্ত কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তাই অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়।